প্রত্যেকটি মেয়ের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কি বলুন তো? মা হওয়া। কেই বা না চায় মাতৃত্বের স্বাদ নিতে? এরকম অনেক মায়েরাই আছে যে অনেক চেষ্টা করে এখনো পর্যন্ত গর্ভে সন্তান লাভ করতে পারেনি। তো আজকে আমার এই ভিডিওটি সেই সব মায়েদের জন্য যারা অনেক চেষ্টা করে এখনো পর্যন্ত সন্তান লাভ করেননি। তো কি ভুলের কারণে এখনো পর্যন্ত যে গর্ভে সন্তান লাভ করতে পারেনি, ভুলগুলোই বা কি, আর এই ভুলের সমাধানই বা কি, আজকে আমি পুরো ভিডিওটিতে আপনাদের সাথে সেটা আলোচনা করব। তো আমাদেরকে যেটা মূল কয়েকটি বিষয় যেটা আবার সবার আগে জেনে নেওয়া উচিত যে আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত না। তার আগে যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি সেটা হলো ওভুলেশনের সময়টি অবশ্যই মেনশন করতে হবে, কারণ ওভুলেশনের সময় অনেকেই মিলন ঘটান না। এই ওভুলেশনের সময় মিলন না ঘটানোর ফলে কি হয়, আপনার গর্ভে সন্তান আসছে না। তো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো ওভুলেশনের সময়টা অবশ্যই আপনাদের মেনশন করতে হবে। এবার আপনি বলতে পারেন যে কিভাবে মেনশন করব। আপনার যে পিরিয়ডে যে সার্কেলটা রয়েছে সেটাকে আপনি খুব সহজভাবেই তিন ভাগে ভাগ করে নেবেন। প্রথম 10 দিন এবং শেষের 10 দিন, এই সময়টাকে আপনি বাদ দিয়ে দিন, কারণ এই সময় চান্স থাকে খুবই কম। মাঝের যে সময়টা আমি অনেক ভিডিওতে বলেছি যে 11 দিন থেকে এই যে 19তম দিন, এই সময়টা চান্স থাকে খুবই বেশি। এই সময় আপনার পার্টনারের সাথে মিলন ঘটাতে হবে। আর এরপরেও আরও বেশ কয়েকটি কথা আমি আপনাদেরকে বলবো যে ওভুলেশনের সময় বোঝার সুবিধার্থে আপনি কি কি বুঝতে পারেন। সেটা হলো এই সময় পিচ্ছিল আঠালো স্রাব যাবে, কোনো গন্ধ এবং বর্ণহীন ছাড়াই। এই সময় আপনার পার্টনারের প্রতি আপনার একটা যে তীব্র আকাঙ্ক্ষা, মানে মিলন ঘটানোর যে একটা তীব্র আকাঙ্ক্ষা, সেটা কিন্তু আপনার মধ্যেই সেটা প্রকাশ পাবে। এছাড়াও বেস্টে হালকা ব্যথা আপনি অনুভব করবেন, পেটের তলপেটের যে ডান এবং বাঁ সাইডে সূচ ফোটানোর মতন হালকা ব্যথা, এই সিমটমগুলো কিন্তু আপনি আপনার মধ্যে লক্ষ্য করবেন। এবার মেন যে কথাগুলো আপনাদেরকে বলবো, যদি আপনি এই সময় না মেনে চলেন, এখন তো বর্তমান যা পরিস্থিতি হয়েছে বন্ধ্যাত্বর সমস্যা দিন দিন বেড়ে চলেছে, তাই আপনি আপনার প্রেগনেন্সিটা খুব ডিলে না করে খুব তাড়াতাড়ি দ্রুত চিকিৎসাটা নেওয়া উচিত। এবার যে ভুলগুলো আপনার একদমই করা উচিত না, অনেকে যেটা হয়ে থাকে সেটা বলেন যে আমরা যখন পার্টনারের সাথে মিলন ঘটাই খুব জরায়ুটা ড্রাইনেস থাকে বা শুষ্ক থাকে। তো আপনার কি ভুলের কারণে এটা হচ্ছে সেটা তো আপনার জানা নেই। সেটাই বলছি যে আপনি কি পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছেন, যেটা আপনার হয়তো আপনার সময় মতন জল খাওয়া হচ্ছে না। এখন তো খুব ব্যস্ততম লাইফস্টাইল, সবাই যে যার কাজে ব্যস্ত, এবার সেই সময় দেখতে গিয়ে আপনি হয়তো জল খাচ্ছেন না। এই সময় কি হচ্ছে যে পুরুষের যেই শুক্রাণুটা বা স্পার্মটা যাচ্ছে সেটা কিন্তু নারীদের দিয়ে যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকা উচিত ততক্ষণ বেঁচে থাকছে না এবং খুব দ্রুতই সেটা মারা যাচ্ছে। এছাড়াও আরও সমস্যা যেগুলো হয় যে পার্টনারের সাথে যখন মিলন ঘটাচ্ছেন হয়তো আপনার কোনো ইচ্ছা শক্তিই থাকছে না বা ভালো লাগছে না, ভেতরে একটা জ্বালা এবং তীব্র ব্যথা আপনি এগুলো অনুভব করছেন। তাই আপনাকে কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস আপনি জল খাবেন।
ওভুলেশনের যে 10 দিন যে মার্ক করতে বললাম আপনাদেরকে, এই 10 দিন কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে যেমন জল খাবেন, তেমন চা ও কফি আপনাকে অ্যাভয়েড করতে হবে। কারণ লিউটিনাইজিং নামক এই হরমোনটি যদি নিঃসরণ কমিয়ে দেয়, এই ক্ষেত্রে আমি যে অনেক ভিডিওতে বলেছি যে ওভুলেশন কিট দিয়ে আমরা ওভুলেশনের সময়টা নির্ধারণ করি pregnancy কিটের মতনই, সেটা ইউরিন দিয়েই টেস্ট করতে হয় এবং সেখানে দুটো দাগ সমানভাবে আসে। যদি হরমোন ঠিকঠাকভাবে নিঃসৃত না হয় তাহলে আপনার ওভুলেশনটা ঢিলে হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন না ওভুলেশনের সময়টা অনেকটা দেরিতে হবে। তাহলে এই সার্কেলটার মধ্যে কিন্তু আপনার ওভুলেশন হবে না, যে একটা টাইম আমি আপনাকে বলেছি। তাহলে আপনাদের কি করতে হবে, চা এবং কফি দুটোকেই অ্যাভয়েড করতে হবে। এবার যে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটা হলো ফ্রিজের কোনো ঠান্ডা জিনিস, ঠান্ডা খাবার, আইসক্রিম, ঠান্ডা জল, এগুলো আপনি কিন্তু ওভুলেশনের সময় খাবেন না। কারণ ওভুলেশনের সময় একটা নারীর শরীরের যে টেম্পারেচার 6 দিন পর্যন্ত ধীরে ধীরে বাড়তে থাকে। আপনি যদি ঠান্ডা জল বা ঠান্ডা পানীয় খান, সেটা হরমোনটা ধীরে ধীরে কম, যেই হরমোনগুলো নিঃসৃত যেই পরিমাণে হওয়ার দরকার সেই পরিমাণে হবে না। এই হরমোন দেরিতে নিঃসরণ হওয়ার পরে আপনার ওভুলেশনও সময়ভাবে হবে না। তাহলে আপনি ঠান্ডা জল, ঠান্ডা পানীয় ওভুলেশনের সময় একদমই আপনাকে অ্যাভয়েড করতে হবে। আর এই ওভুলেশনের সময় আপনাকে ভারী কাজ বা ঝুঁকে বেশি কাজ করা একদমই উচিত না। যাদের pregnancy আসতে খুবই দেরি হচ্ছে তারা এই জিনিসগুলো আপাতত মেনে চলবেন। এবার যেটা বলবো সেটা স্বামী স্ত্রী দুজনাকে উভয়কেই মাথায় রাখতে হবে পর্যাপ্ত পরিমাণে ঘুম। ঘুমটা কিন্তু অবশ্যই দরকার, কারণ তো অনেক হরমোনাল চেঞ্জ আসে। আপনি যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমান আপনার শরীরে কিন্তু নানান রকম সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি না ঘুমান আপনার কি সমস্যা হতে পারে? হাইপোথ্যালামাস থেকে পিটুইটারি হরমোন নিঃসরণ হয়, এই হরমোন নিঃসরণের পরিমাণও কমিয়ে দেবে। এর ফলে আপনার সঠিকভাবে ডিম্বস্ফোটন হবে না বা স্পার্ম প্রোডাকশনও অনেকটাই কমে আসবে। তার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, কমপক্ষে 11টা থেকেই আপনাকে ঘুমিয়ে পড়তে হবে। এবার আপনাকে দেখিয়ে যেই সব খাবারগুলো খেতে বলবো, হয়তো আপনি পর্যাপ্ত পরিমাণে জল খেতে পারছেন না, তো যেই সব খাবার থেকে আপনি প্রচুর পরিমাণে জল পেতে পারেন সেই সব খাবার আপনাকে খেতে হতে পারে। কিছু হেলথিং আপনি ক্যারি করতে পারেন, কারণ আমি তো আপনাকে বলতে পারি না যে আপনি কাজের সূত্রে আপনি কাজ বাদ দিয়ে আপনি এই দিকেই ধ্যান রাখুন, আপনার সবগুলোকেই সমানভাবে ব্যালেন্স করতে হবে। জিঙ্ক, ভিটামিন ই, এই ক্যাপসুলগুলো কিন্তু আপনি যখন থেকে প্ল্যান করছেন তার 1-2 মাস আগের থেকেই কিন্তু আপনি নিতে পারেন। আরও আপনাকে যেগুলো বেশ কয়েকটি জিনিস একদমই করা যাবে না, আর কী কী একদম প্রচুর পরিমাণে খেতে হবে সেটা হলো শাকসবজি, টাটকা ফল, টাটকা যেই গ্রিন ভেজিটেবলগুলো রয়েছে সেগুলো আপনি আপনার খাদ্যের তালিকায় রাখতে পারেন। আর আমি তো বলেই দিয়েছি 8 থেকে 10 গ্লাস আপনি পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। এবার যেগুলো একদমই আপনাকে বর্জন করতে হবে সেটা হলো অ্যালকোহল খাওয়া যাবে না, কোনো পিল, গর্ভনির্ধারক যে পিলগুলো রয়েছে 72 এরকম আরও বাজারে আনওয়ান্টেড এরকম pregnancy করার জন্য অনেকে খেয়ে থাকেন, তো সেইগুলো কিন্তু আপনাকে একদমই খাওয়া যাবে না, কারণ আপনার পিরিয়ড সময় যদি ঠিকভাবে নির্ধারণ না করা যায় তাহলে কিন্তু আপনার pregnancy আসতে আরও দেরি হতে পারে। এছাড়াও যারা pregnancy খুব তাড়াতাড়ি চাইছেন, pregnancy প্ল্যান তাড়াতাড়ি করতে চাইছেন, এই পরিপ্রেক্ষিতে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি, তারই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনি ভিডিওগুলো দেখলে অনেকটাই উপকৃত হবেন। আর আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আর আশা করি আপনারা অনেকটাই হেল্পফুল হবেন। আপনাদের বন্ধু এবং আত্মীয় পরিজনের মধ্যে আজকে ভিডিওটি আপনি শেয়ার করে দেবেন। আর এই ভিডিওর পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে আপনারা করতে পারেন, আমি সমস্ত প্রশ্নের রিপ্লাই আমি আপনাদেরকে দেবো। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।
I'm like, hey, what's up?